হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মেশুরি কালেকশনে। আর মেশুরি থেকে বরাবরের মতো আমাদের সামনে আছে নাসিম ভাইয়া। ভাইয়া কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবেন একবারে উড়াধরা একটা কালেকশন, একবারে ঈদের একটা অফার, মাথা নষ্ট একদম, কত গর্জিয়াস দেখেন, একদম ইউনিক, একদম খুবই সুন্দর, একদম গর্জিয়াস দেখেন কত সুন্দর, একদম ফ্রক খুবই আপডেট একবার।
হ্যাঁ, মেশুরি থেকে দেখেন ইউনিক ফ্রক, এটা কিন্তু ফ্রক, ঠিক আছে? হ্যাঁ
আমাদের এগুলো একবারে নতুন আছে, নতুন কালেকশন, এই মাত্র মালটা নামাইলাম, খুবই সুন্দর দেখেন, একবারে ইউনিক দেখেন।
হ্যাঁ, মালটা আজকে আছে।
এই যে আমাদের এগুলো সম্পূর্ণ একবারে ইনটেক মাল, একদম পলি করা, এগুলো একবার অফার মূল্যে থাকবে। এগুলো আমরা খুচরা ধরেন সেল করে থাকে আপনার হলো 1500, 2000, 1700 এরকম খুচরা বাজারে। আর এখন বর্তমানে আপনারাও মার্কেট যাচাই করতে পারবেন। এগুলো অর্গানজা কালেকশন, এগুলো প্রতিটা দোকানে পাবেন, খুবই সুন্দর জেমিচু কালেকশন এগুলো, জেমিচু, হ্যাঁ খুবই সুন্দর দেখেন, একদম খুবই ভালো দেখেন।
আর এগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক সফট, জেমিচু, আর ভিতরে কিন্তু ফলসে কাপড় সওয়া আছে, ফলস can ক্যান সব সওয়া আছে, সুতি ফলসে কাপড়ও আছে,
এগুলো একদম অফার মূল্যে থাকে মাত্র 600 টাকা, মাত্র 600, একদম 1700 টাকা একটা জামা কিনতে হবে মাত্র 600 টাকায়।
মাত্র 600। দেখেন মেশুরি থেকে 1500 টাকার ড্রেস মাত্র 600।
হ্যাঁ একবারে জেমিচু কালেকশন, যেগুলো এই বছরে একবারে ভাইরাল যে কালেকশনটা, খুবই সুন্দর দেখেন, একদম আনকমন ইউনিক, কত গর্জিয়াস দেখেন, একদম কত সুন্দর সুন্দর দেখেন, বাবুদের একদম জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর হবে,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালার আছে চারটে কালার, এই যে কালারগুলো দেখেন, বাবুদের জন্য সব পারফেক্ট কালার, ঠিক আছে? দেখেন মিষ্টি কালার, গোলাপি কালার, অ্যাশ কালার।
খুবই সুন্দর,
এই যে একটা ভাইয়া খুলতেছে, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
একদম নিত্য নতুন একদম এগুলো চলে আসছে দেখেন, কত সুন্দর সুন্দর, খুবই গর্জিয়াস এগুলো।
দেখেন এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আসছে, ঠিক আছে?
কিন্তু আবারও নামটা বলে দিচ্ছি একবার জেমিচু কালেকশন, এই কারণে কেউ ভুল করবেন না, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
জেমিচু কালেকশন, জেমিচু কাপড় তো এক গজ কাপড়,
হ্যাঁ খুবই সুন্দর দেখেন, মাত্র সর্বনিম্ন, হ্যাঁ এরকম কিনতে হবে।
এক গজ কাপড় কিনতে গেলে আপনি 500-600 টাকা গজ,
আর এগুলো পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্য, একদম তো বানানো একবার
একবার রেডি করা আর কি, মূল কথাই রেডি কাপড়, একবার রেডি, মাত্র 600।
মাত্র 600 টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখেন, একটা মজুর দামও না,
এটা মজুরির দামও না, কোন রেডি করা এগুলো মজুরি এখন 600, সেখানে ভাইয়ারাই দিচ্ছে 600।
খুবই সুন্দর কালেকশন।
দেখেন আর পাশাপাশি দেখেন এটা দেখেন,
আর অনেক ডিজাইন আছে, একদম নতুন ইউনিক চলে আসছে আমাদের এগুলো।
এটাও জেমিচু এক কালারের মধ্যে থাকতেছে।
জি এই যে দেখেন কত গর্জিয়াস দেখেন, ডিজাইনটা দেখেন কত আপডেট, খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, এই যে জাস্ট লাইক আ ওয়াও, দেখেন পুরোটা জুড়েই কাজ করা, এটা রেডি করা একবার। পিছনে দেখেন, সামনে দেখেন, এটা কয়টা কালার ভাইয়া?
একবার আপডেট একটা ডিজাইন। এগুলো থাকবে অফার মূল্য একবার মাত্র মাত্র 600 টাকা একবারে, খুবই সুন্দর দেখেন, একদম ভাইরাল কালেকশন, রং ধনু কালেকশন দেখেন, খুবই সুন্দর,
মাত্র এটাও 600। এই ভিডিওতে জেনে দেখবেন সবই 600। হ্যাঁ এটা রংধনু, কিন্তু এটাও জেমিচু।
খুবই গর্জিয়াস। এগুলো কালার ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ এই যে এই কালারটা দেখেন, কালার এটারও চারটে কালার, সব সেটিং।
আর এগুলো আপনার 5 বছর 6 বছর এরকম বাবু নিতে পারবে,
5-6 বছর বাবুদের জন্য এগুলো পারফেক্ট হবে, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন।
আর পাশাপাশি যদি চান ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
যার যেরকম সাইজ লাগবে অবশ্যই আপনার ফোনে যোগাযোগ করতে পারেন, ভিডিও কল দেখতে পারবেন। এগুলো ইউনিক কিছু নিতে গেলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমরা কিন্তু অল্প কিছু মাল পাইছি, মাত্র 20 পিস মাল পাইছি, বেশি পাইনি না, মাত্র 20 পিস পাইছি।
মাল কিন্তু বেশি পিস নাই, ঠিক আছে, সীমিত।
দেখেন কত সুন্দর, একবার আপডেট, এগুলো একটা থেকে একটা বেশি সুন্দর, এই কারণে কেউ অন্য পছন্দ করতে পারবে না।
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন,
এটা দেখেন আর কত সুন্দর, খুবই গর্জিয়াস।
এই যে এটা কিন্তু সাদার মধ্যেই কিন্তু অনেক কালার।
আর এই বছর এই কাপড়টা বেশি ভাইরাল, একদম জেমিচু কালেকশনটা বেশি ভাইরাল।
হ্যাঁ জেমিচুর মধ্যে এগুলা কালার ডিজাইন।
গস কাপড় থেকে শুরু করে সব ধরনের কালেকশনের ভিতরে অনেক জেমিচুটাই বেশি চলতেছে। এই মেন নিচে হোক, ইয়ে হয়ে গেছে।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই যে এটা কিন্তু জলপাই কালারের মধ্যে থাকতেছে।
এই দেখেন কত কত সুন্দর একদম আপনার অলিভ কালার, টিয়া কালার, সব ধরনের একদম কম্বিনেশন একদম খুবই সুন্দর দেখেন।
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটারই ফলস আছে, Can can আছে, সুতি ফল সব রেডি করা আর কি, ঠিক আছে।
সবকিছু একদম
এই যে এটার আরেকটা কালার আছে, তিনটা কালার এটার।
তিনটা কালার দেখেন কত সুন্দর, খুবই সুন্দর
এই যে এই কালারটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে থাকতেছে।
মিষ্টি কালার। হ্যাঁ, মাত্র 600 টাকা পিস।
দেখেন এটা তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, মাত্র 600।
দেখেন এটা কিন্তু আমরা বড়দেরও নিতে পারবেন, আপনার 8-10 বছর এরকম বয়সে নিতে পারবে।
এই যে এটা কিন্তু বড়দেরও হবে।
দেখেন কত সুন্দর সুন্দর, এত সুন্দর জামাগুলো চলে আসছে আমাদের, একবারে ভাইরাল যে জামাটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক, যেগুলো আমাদের নিত্য নতুন একদম চলে আসছে।
এই যে দেখেন ভাইয়া ধরে দেখাচ্ছে, রেডি করা একবারে দেখেন। আর পাশাপাশি আরেকটা কালেকশন আছে দেখেন, এই যে এটা থাকতেছে নেটের মধ্যে, নেটের মধ্যে এটাও 600।
এই যে এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন। এই এটা থাকবে নেটের ভিতর, কিন্তু এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। জি মাত্র 600, খুবই সুন্দর।
দেখেন এটা কালার আছে চারটে কালার, এটা আপনি আকাশি কালারের মধ্যে থাকতেছে। আর এটা বেবি পিন, দেখেন বেবি পিন কালারটা আরো সুন্দর।
উপরে বলা দেখতে উপরে। এই দেখেন এই কালারটা দেখেন, একবার লাক্স বেবি পিঙ্ক কালার, এগুলো বাবুদের জন্য একদম পারফেক্ট একবারে, মানে কালারগুলো একবার আমাদের বাছাইকৃত কালার এগুলো নিয়ে আসছি, একবার আপডেট যেগুলো কালার,
এগুলো কিন্তু সব রেডি করা আছে, পারফেক্ট হবে। এগুলো মার্কেট প্রাইস ভাইয়ারা বিক্রি করছে 1700-1800 টাকা, সেগুলো মাত্র 600 দিয়ে দিয়ে দিল অফার মূল্যে, মাত্র 600।
খুবই সুন্দর দেখেন, মাত্র 600, একবার উড়া ধরা অফার, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দেখেন কত ইউনিক।
আর পাশাপাশি অনেক কালেকশন আছে ভাইয়াদের, ভিডিও কলে কন্ট্যাক্ট করার সব কিছু সুযোগ সুবিধা আছে।
এই যে এগুলো কিন্তু আমরা বড় ছোট ছোট একটা মাপ আছে, আমি ছোট মাপটা অবশ্যই দেখে দিব।
এই যে এটা একটা ছোটো আছে দেখেন,
এই যে এটা থাকবে ছোট একটা মাপ, এই যে দেখেন
এই যে এটা ছোটো মাপ থাকতেছে, এটা আপনার সেম ডিজাইনে,
এটা আমাদের ছোট বাবুদের ডিজাইনটা কিন্তু একই সেম। যারা অনেকে আপনার হলে আপনার ছোট বড় যারা বোন আছে আর কি, আমরা তারা নিতে পারবেন একবারে, মানে বাসায় একদম সেটিং হবে।
এটারও সেম কালারই থাকবে না ভাইয়া?
হ্যাঁ, কালার সেম, ডিজাইন সেম, শুধু আপনার ওই মানে ছোট বড় থাকতেছে আর কি।
তিনটা কালার, ছোটো বড় থাকতেছে, সাইজ আলাদা।
4-5 বছর আর আপনার 8-10 বছর এরকম বাবু, মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ মাত্র 600। এই ভিডিওতে যেটা দেখবেন 600।
খুবই সুন্দর,
আমি ভিডিও শেষে ভাইদের লোকেশনটা দিয়ে দেবো। এটা মেশরি কালেকশন, ভাইদের স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনেক কালেকশন আছে,
খুবই গর্জিয়াস, একবার আমাদের এগুলো নিত্য নতুন চলে আসছে একদম। এর পাশাপাশি আমাদের আরো অনেক কালেকশন ঢুকছে একদম, এগুলো সম্পূর্ণ একদম ঈদের অফার, একবার ঈদ সামনে রেখে আমরা নতুন চলে আসছে।
ঠিক আছে। ভাইয়াদের ঈদ কালেকশন ঢুকে গেছে অলরেডি ভাইয়াদের ঈদ কালেকশন ঢুকে গেছে। আমি ভাইয়াদের লোকেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। মেশরি কালেকশন, এটা হলো Alamin Hawkers Market Bogura, phone number 01919779962। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই।